আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অনেকে আমাকে প্রশ্ন করছে যে আপনার এই এক হাজার ব্রয়লার মুরগি খামার তৈরি করতে কত টাকা খরচা পড়ছে। তো আজকে আপনাদেরকে সেটাই বলবো যে কত টাকা খরচা পড়ছে। তো আমরা খামারে প্রবেশ করি। এটা হলো স্টোর রুম, এই জায়গায় খাদ্য রাখি, জেনারেটর ও অন্যান্য জিনিসপত্র রাখা হয়। এখানে আমি থাকি, মুরগির ওষুধ এখানে রাখি। এটা হলো খামারেরই একটা অংশ, এখানে যাবতীয় জিনিসপত্র রাখা হয়। আর এটা হলো খামার। এখানে এক হাজার ব্রয়লার মুরগি ভালোভাবে পালন করা যায়, কোনো অসুবিধা হয় না। শীতের সময় বারোশো পালন করা যায়, তো এভারেজ এক হাজার বেস্ট। তো আপনারা দেখতে পারতেছেন যে আমার খামারে বর্ডার সেট করে রাখছি, কারণ আমি এক হাজার ব্রয়লার মুরগির বাচ্চা বুকিং দিয়েছি, আগামীকালকে আসবে। তো সে বাচ্চা আসার পরে নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে ভিডিও পেতে চাইলে। তো আমরা যেই টপিকটা নিয়ে ভিডিও করতেছি সেই টপিকে আসি। এই খামারটা তৈরি করতে কত টাকা খরচা হয়েছে সেই হিসাব আপনাদেরকে দিব। এই খামার আমার আছে, লম্বায় আছে চল্লিশ হাত আর ওসারে আছে বিশ হাত। এটাতে চারিদিকে নেট, তিরপল, টিন, বাঁশ, খুঁটই, তীর, মিস্ত্রি খরচা প্লাস এই মাজা ঢালাই করা কত টাকা খরচা পড়ছে আমার। এই মাজা ঢালাই দিতে খরচা পড়ছে তিরিশ হাজার টাকা। মাজা ঢালাই দিতে তিরিশ হাজার টাকা খরচা পড়ছে। আর টিন, বাঁশ, খুঁটোই, নেট, তিরপাল এগুলো নিয়ে খরচা পড়ছে আমার দুই লক্ষ টাকা। দুই লক্ষ মাজা ঢালাই দিতে তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার। মিস্ত্রি খরচা পড়ছে আমার বিশ হাজার টাকা। এই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই খামার প্লাস আমার ওই স্টোর রুম সহ, এটাও অনেক বড় রুম, এটাও অনেক বড় রুম। এই রুম সহ আমার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই ঘরেতে খরচা পড়ছে। এই ঘরের বাইরেও কিছু কাজ করছি, চারিদিক দিয়ে তার কাটা বেড়া দিয়েছি। এই শেডের দক্ষিণ সাইডে পুকুর আছে, এখানে কিছু মাটি ভরাট করেছি। তো বাইরে আমার চল্লিশ হাজার টাকা খরচা পড়ছে। তো সবার ক্ষেত্রে তো আর ওই বাইরের খরচাটা হবে না, আমার পড়ছে। তো আমার এই মূল ঘরত আড়াই লক্ষ টাকা খরচা পড়ছে, বাইরে পড়ছে চল্লিশ হাজার টাকা, এই দুই লক্ষ নব্বই হাজার টাকা আমার এই ঘরত খরচা পড়ছে। আর এখানে যে আনুষঙ্গিক জিনিসপত্র যেরকম জেনারেটর, ওয়েট স্কেল, আরও আনুষঙ্গিক জিনিসপত্র, ফ্যান, লাইট, পানির পট, খাদ্যের পট, কারেন্টের তার, কারেন্টের বাল্ব, এগুলো সব নিয়ে যাবতীয় এখানে খরচা পড়ছে আমার সত্তর হাজার টাকা। তাহলে ওইদিকে পড়ছে আমার দুই লক্ষ নব্বই হাজার, এদিকে পড়ছে সত্তর হাজার, এই মোট তিন লক্ষ ষাট হাজার টাকা আমার খরচা হয়েছে স্বয়ংসম্পূর্ণ একটি এক হাজার ব্রয়লার মুরগির শেড। এখন আসি এক হাজার ব্রয়লার মুরগি ছোট থেকে বিক্রয় পর্যন্ত কত টাকা খরচা পড়বে। তো এক হাজার ব্রয়লার মুরগি ছোট থেকে বিক্রয় পর্যন্ত খরচা পড়বে মিনিমাম দুই লাখ সত্তর থেকে তিন লাখ টাকার মতো। দুই লাখ সত্তর থেকে তিন লাখ টাকার মতো খরচা পড়বে। তো আমরা যদিও দুই লাখ সত্তর হাজারও ধরি, তাহলে দুই লাখ সত্তর হাজার আর এইদিকে আছে তিন লক্ষ ষাট হাজার, তাহলে ছয় লাখ তিরিশ হাজার টাকা খরচা হবে এক হাজার ব্রয়লার মুরগির শেড স্বয়ংসম্পূর্ণ। মুরগি তোলা থেকে বিক্রয় করা পর্যন্ত এক হাজার ব্রয়লার মুরগির ছয় লক্ষ তিরিশ হাজার টাকার মতো খরচা হবে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।